আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। এক কাপ আটা দিয়ে একটা আম দিয়ে প্যানকেক দেখাবো বিকালের নাস্তা। হাড়িভাঙ্গা আম যে জন্য মিষ্টি। মাখি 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 সরা মাখি খেদা। এটা দা নাস্তা বানাম পিয়ালের জন্য। ধরে রাখ সুইচের আসরা এইটা চলে না, ওই হুনুলিয়া এটা ধরে। হুম, সুইচ অফ কর, এটা ধরে তারপরে সুইচ দিবি। বাস। আরেক জায়গায় নিয়ে ব্লেন্ডার করতে হইল। এইখানে লাইনটা চালু, লাইনটা পায় না, আরেক জায়গায় করে আনলাম ব্লেন্ডারটা। হয়েছে হয়েছে, বাস। লবণ আর সোটা খাওয়াই না, সোটা এটা বাস। আবার দেওয়া আছে আগের একটু।
আম প্যান কেক এক এক করে এখন সবটি বানাই নিব। এই যে একটা বানাইছি, পিয়াল খাইছে, আবার আরেকটা বানাইছি। এই যে দেখো এই পিঠটা কত যে সুন্দর, একদম জালি জালি হয়ে গেছে, যে ভিতরে জালি দেখা যায়, এই যে জালি দেখা যায় দেখো। এইভাবে রাইখা দিলাম। যখন এরকম ফুটকিরি ছুটবে তখন এই উল্টাই দিতে হবে। এই তো এটা বলে ননস্টিকের প্যান ছাড়া হয় না, এটা এই প্যানটা তোমরা বানাইতে পারবা ইনশাল্লাহ। অনেকে ভয়ে খায় না এটা, যে এটা আমরা ননস্টিকের প্যান লাগবে, ননস্টিকের প্যান লাগবে না, তোমরা এইভাবে বানায় খাইবা এই প্যান কেকগুলা। দেখো কত সুন্দর এটা ফুলে গেছে গা, একদম উঁচা হয়ে গেছে। এটি অনেক টাইম লাগে আর কি। এই যে আরেকটা বানায় নিলাম, দেখো কত সুন্দর, একদম তুলার মতো সফট, খাইতেও মজা। অনেকে বলে এই ননস্টিকের প্যান লাগবে, লাগবে না ননস্টিকের প্যান, তোমরা এই কড়াইতে বানাইতে পারবা। এখানে কিন্তু এক কাপ ময়দা, এক কাপ ময়দা দিয়ে দেখো কতদিনই হয়েছে, এটা জাল বেশি হয়ে গেছে। এক কাপ ময়দার প্যানকেকগুলা অনেক সুন্দর হয়েছে।
行我操，所以上大半个。
এক কাপ আটা দিয়ে একটা আম দিয়ে তোমরা এইভাবে প্যানকেকটা বানায় খাইতে পারো।